Hello friends, welcome back to Daily Vocabulary Learn. আজ আমরা শিখব Rule-5, Adjective-এর শেষে ‘dom’ যুক্ত করে Noun গঠনের নিয়ম। যখন কোনো শব্দের শেষে ‘dom’ যুক্ত হয়, তখন তা সাধারণত বোঝায় অবস্থা, গুণ, ক্ষমতা, রাজত্ব বা কর্তৃত্ব। চলো দেখি কিছু দরকারি উদাহরণ। free, স্বাধীন। freedom, স্বাধীনতা। wise, জ্ঞানী। wisdom, প্রজ্ঞা বা জ্ঞান। king, রাজা। kingdom, রাজ্য বা রাজত্ব। star, তারা। stardom, তারকাখ্যাতি বা জনপ্রিয়তা। martyr, শহীদ। martyrdom, শহীদত্ব। serf, দাস। serfdom, দাসত্ব। duke, ডিউক, রাজপদ। dukedom, ডিউকের রাজ্য। chief, প্রধান। chiefdom, প্রধানের কর্তৃত্ব বা শাসন। প্রিন্স, রাজপুত্র। princedom, রাজপুত্রের রাজ্য। বস, কর্তা। বসডম, কর্তার ক্ষমতা বা আধিপত্য। তাহলে বন্ধুরা, আজ আমরা শিখলাম ‘dom’ যোগ করে Noun গঠনের নিয়ম। এই শব্দগুলো প্রতিদিনের ইংরেজি কথোপকথনে ব্যবহার করো, তোমার ভোক্যাবুলারি আরও সমৃদ্ধ হবে। আর আগের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। এমন আরও মজার ইংরেজি শেখার ভিডিও পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। See you in the next class. Take care.